কেন যে হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব কড়া মিজাজের সাহাবী, তিনি নিজের স্ত্রীদেরকে বসিয়ে বসে খেতে দিতেন না। চারটা স্ত্রী, কিন্তু কেউ যে বসে খাবে এরকম তার মিজাজে ছিল না। যাও খেজুর পেড়ে আনো, বাগানে খেজুর আছে, তো যাও লকড়ি নিয়ে আসো, খেজুরের বাগানে শুকনো শুকনো ডাল আছে, দু চারখান পাঁচখান করে পেড়ে আনো, এনে নিজের রান্না বান্না করো। এখান থেকে ওলামায়ে দ্বীন অনেকগুলো মশলা বের করেছেন, তার ভিতরে এইটা একটা মশলা। কি মশলা? যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ছেড়ে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে স্বামীর বাগান থেকে খেজুর পেড়ে মাথায় করে চলে আসছেন বাড়ি। তাহলে এবার প্রশ্নটা হলো, মেয়ে ছেলে পেলে কি নিজের গলিতে গরুর নান্দে পানি দিতে পারে? মেয়ে ছেলে পেলে কি তার স্বামীর থাকতেই গলিতে গরুর নান্দে চারা দিতে পারে? হয়তো কোনো কোনো মৌলভী সাহেব বলে দিবে মদটা বাড়িতে বসে থাকবে আর বেটি ছেলেটা গলিতে গরুকে পানি দিবে, গরুকে চারা দিবে, কেন? মেয়ে ছেলের বাইরে আসা যায় নয়। আরে ফলস কথা, এটা একবারে ফালতু কথা। স্বামী যদি তার চাই যে আমার স্ত্রী এই কাজটা করবে, সে জানে, অথচ সে হুকুম করছে নিজের স্ত্রীকে যে যাও গলিতে তুমি গরুর নামতে চারা দিয়ে আসো। স্ত্রী যদি চারা দিয়ে আসে পর্দার সহিত, এক পয়সা ক্ষতি নাই। কেন? বাড়ি থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে খেজুরের বাগান থেকে খেজুর পেড়ে আনছেন কে? হযরত জুবাইরের স্ত্রী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কাজের কথাটা কি? রাস্তাতে দেখা হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহ পাকের নবী যখন চিনে নিলেন এটা আমার দেড়শোই আবু বাকারের বেটি আয়েশার বোন, তখন তিনি রিশতা সম্পর্ককে সামনে এনে দিয়ে একটুখানি মেহেরবান হয়ে গেলেন। আর মেহেরবান হয়ে যাওয়ার পরে নিজের উটটাকে তার কাছে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন। আর বসিয়ে দেওয়ার পরে বলছেন বসিয়ে দেওয়ার পরে বলছেন ও আসমা, আমি তোমার ভগ্নিপতি, আমি আয়েশার স্বামী, আমি তোমাকে নিজে থেকে অফার দিয়ে বলছি, তুমি এরকম প্রখর রোদে পা পুড়িয়ে পুড়িয়ে হেঁটে হেঁটে বাড়ি যেও না। আমি উটটাকে বসিয়ে দিলাম, তুমি এইবার আমার উটের উপর উপরে বসে যাও, আমার পিছন দিকে সওয়ার হয়ে যাও, আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে চলে আসব, তোমার জানে আরাম হবে, তোমার সুখ হবে, এই জন্য তোমাকে প্রস্তাবটা দিলাম। চলো আমার উটে উঠে যাও। উটে তো ডবল বসা, তিন ডবল বসা, এটা তো অভ্যাস আছে আরবদের। রাসূলুল্লাহ ডাকছেন কাকে? নিজের দেড়শইকে, যে তুমি উঠো, আমি তোমার ভগ্নিপতি ডাকছি তোমাকে, চলো আমার সাথে সাথে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। তো উনি যদি ইচ্ছা করতেন যে উঠে যাব, তো উঠে যেতে পারতেন। কেন যে এটা সাধারণ ভগ্নিপতি নয়, ইনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, দয়ার কান্ডারি, তিনি হচ্ছেন নবী, একজন পয়গম্বর, সাধারণ মানুষ নয়। কিন্তু তা সত্ত্বেও তখন উনি কি বলছেন, হযরত আসমা কি বলছেন, ইস্তাহিয়াইতু আন আসিরা খালফর রেজাল, আমি আমার ভগ্নিপতিকে বলছি, হে আল্লাহর রসুল, আপনি আমার খাতিরে উটটাকে বসিয়েছেন, ভালো কথা, আপনি আমাকে পিছন দিকে বসতে বলছেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, ভালো কথা, কিন্তু আমাকে বড্ড লজ্জা লাগছে, আমার মনে বড্ড দ্বিধা হচ্ছে, আমার মনের ভেতরে বড্ড সংকোচ তৈরি হচ্ছে। এর মানে কি, এই যে সংকোচ তৈরি হচ্ছে কিসের ভয়ে? হতে পারে এ কাজটার পরিণামে কোনো একটা খারাপ জিনিস আমার সামনে চলে আসতে পারে, যেটা আমি কামনা করি না, যেটা আমি বাসনা করি না, এমন একটা রেজাল্ট চলে আসতে পারে। তার জন্য আমি বলছি আমাকে বড্ড লজ্জা লাগছে, আমাকে বড্ড শরম লাগছে আপনার পিছন দিকে বসে বসে বাড়ি পর্যন্ত যাওয়া, আর তাই আমি বসবো না, আপনি উটটাকে খাড়ো করেন, আর খাড়ো করার পরে আপনি বাড়ি চলে যান, আমি হেঁটে যাচ্ছি তো হেঁটেই বাড়ি চলে যাব। আচ্ছা, উনার জানে হায়া চলে এলো। তা হায়ার কি মানে বলেছিলাম? পরিণাম কিছু একটা অশুভ হতে পারে, এরকম মনের ভেতরে চিন্তা যদি তৈরি হয়, আর এই জিনিসটার কারণে কেউ যদি কোনো কাজকে বন্ধ করে দেয়, রহিত করে দেয়, বাদ দিয়ে দেয়, তো এটার নাম হলো কি? পর্দা। এটার নাম হলো মানুষের ভেতরে যে তৈরি হচ্ছে, এটার নাম হলো হায়া। তো হাজরাতে আসমা কি ভাবলেন মনে মনে, আচ্ছা আমার পরিণামে কোনো মন্দ কিছু দেখা দিতে পারে, তো পারে না দেখা দিতে? নিশ্চয় দেখা দিতে পারে। কেমন? মানুষের মন তো যদি ভগ্নিপতির পিছন দিকে বসে চার পা পাঁচ পা দশ পা করে যদি এগুতে এগুতে চলে যায়, তিনটা লোক যদি আড়াল থেকে বলে, হাজি শালির সাথে কত ভাব যে, বলে আয়াজুবিল্লাহ, এমন যদি একটা বাজে কথা কাউরে মুখ থেকে বেরিয়ে যায়, আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে এক হাজার মানুষের মন সবটি একরকমের? এটা কোনোদিন নয়। আপনার আর আমার মনের ভেতরে ইবলিশ শয়তান মাঝে মাঝে টোকা দেয়, না হলে রাসূলুল্লাহ ইতেকাফে আছেন আর দেখতে গেছেন একটা বিবি, সেই বিবি এতেকাফ থেকে রসুলুল্লাহর সাথে দেখা টাকা করে বাড়ি আসছেন, তো রসুল ওই বিবিকে তার পা পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে। তো রসুল যে আঁধারে, ঝুকঝুকে আঁধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শ্বে পার্শ্বে হাঁটছেন আর চলে যাচ্ছেন, ইতিমধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিল, চলে গেল। সাথে সাথে রসুলুল্লাহ ওই লোকটাকে থামিয়ে দিয়ে বলছেন, ওগো ওই লোক, ওই লোক, শোনো শোনো শোনো। লোকটা কাছে আসলো। তো রসুলুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন? ডেকে আবার কি বলছেন? রসুল লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন, হাজেহি জাউজাতি। লোকটাকে দেখে রসুল বলছেন, এটা আমার বাড়িওয়ালি, আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি। তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন, তুমি চলে যাও। কেন বললেন নবীজি এই কথাটা? এই জন্য বললেন, এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর, তখন ওর মনের ভেতরে ওর সঙ্গ শয়তান যদি ওকে এমনি করে ফুসকি দেয়, তো দেওয়ার পরে মনে মনে বলবে, আহারে, রাত্রি চারটার সময় নবীজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম, তাহলে অথচ নবীজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন, আর আমার মনের ভেতরে ওহাম তৈরি হলো কি বলে যে নবীজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন। এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে, আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে। তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন, ডেকে বললেন, খবরদার, মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয়, এটা অন্য মেয়ে ছেলে নয়, এটা আমার বিবি, তার সঙ্গে আমি কথা বলছি। কথা বোঝা গেল? তাহলে হযরতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল, এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না? কিসের লজ্জা? কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে, তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে, যদি এমন কথাটা হযরতে জুবাইরের কানে চলে যায়, তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক। হযরতে আসমা নিজে বলছেন, আমরা তিনটা সতীন ছিলাম, যদি কোনো একজন মেয়ে ছেলের উপর, স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায়, তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে, কত করে মারে, কত করে মারে, যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুরচুর না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না। কত রাগাল! হযরত আসমা নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন। আবু বাকারকে পর্যন্ত বলেছেন, বাজান ওই স্বামীর ভাত আর খেতে পারবো না, কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না।
আমাকে ছাড়িয়ে দাও বাপ, আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ। আবু বকর সিদ্দিক এত সহজ সরল মানুষ, তিনি রাসূলুল্লাহ হাদিস বলতেন, বেটি তুমি একটা কথা জানো, কোনো একটা মেয়ে ছেলে যদি স্বামী থাকে, সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে, আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায়, আর তারপরে ওই নারী যদি অন্য কোনো জায়গায় বিবাহ না করে, আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায়, তো রব্বুল আলামিন ইয়াজমাউ বাইনাহুমা ফিল জান্নাতে, ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন। কাজে জুবাইরের মতো সাহাবিটা নেককার সাহাবি, ও যদি তোমাকে এক একবার মারেই বা তো রাগ করিও না, তার কাছে তালাক নিও না। এ স্বামী যেদিন মরে যাবে, তারপরে তুমি যখন মারা যাবে, কিয়ামতের দিন এই নেককার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে। সবুর করো বেটি, সবুর করো। জি বড় বেটা আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন জুবায়েরের সামনে হযরত আসমাকে মেরেছেন হযরত জুবায়ের। বেটা একদিন বেঁধে গেল বাপের সামনে, ওই এমনি করে আমার মাকে মারো কেন জি? সেদিন তো ছেড়ে দিল। তারপরে আবার আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে, হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে। আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে, হযরতে আসমা চট করে ডেকে বলছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোনটা আসিস রে, দৌড়ি আয় তো রে। আব্দুল্লাহ চলে এলেন, বেটা সাবালক বেটা। আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে, তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে, লা তাদখুল বাইনি ওয়া বাইনাহা, তোর মার আর আমার মাঝখানে হরগিজ ঢুকবি না, যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। আবদুল্লাহ বিন জুবাইর সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে, যা হবে হবে, আমার মায়ের উপরে একটা ছড়ি পড়বে না, এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি। রাগ এমন হয়ে বেড়ে গেল হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছো আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না। যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না, তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের জ্বালাতে ওর মাকে তালাক দিয়ে দিলেন। তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচে ছিলেন ততদিন বেটার আন্ডারে থেকে মারা গেছেন। তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি, আমাকে লজ্জা লাগছে, পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি, আমি সংকোচ করছি, আল্লাহ পাকের রাসূল আপনার উটে চড়ে আমি যাব না।
স্বভাবটা ভালো না খারাপ? কি বলছেন? এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে। আর একটা কথা মনে রাখবেন, যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে, যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে, যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই, সে নারী পর্দাহীন হতে পারে না। যেই নারী, যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না। হায়ার দুশ্মনকে হায়া কমিয়ে দেয়, হায়ার দুশ্মনকে। হায়ার এক নম্বর দুশ্মন হলো বেটা ছেলের সঙ্গে ওয়াহেতু বেশি বেশি কথা বলা। কথা বুঝলেন? কথা বুঝলেন? বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা আর বেটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা, চলাফেরা করা। রাগ করিয়েন না চানমণি এলাকার মায়েরা এবং বোনেরা, আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্মপরায়ণতাটা কম, বরং একশোর ভেতরে বিশ নয়া পয়সা আছে নেই, পনেরো নয়া পয়সা আছে। এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা আশি জনের লজ্জা নাই, আশি জন বেলজ্জা। আর বেলজ্জা হলো কেন? এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি, খাতা নেওয়া নই আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দেই আর এই দেওয়া দেই আর সেই দেওয়া দেই করে ওপেন কথা বলা বলি, ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে, নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে। আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে। আর পহিলা নম্বর ইফেক্ট হচ্ছে কি, নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে। যে নারী লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না, এটা গ্যারেন্টিযুক্ত কথা ভাইরা আমার। তাহলে লজ্জা কত দামি জিনিস, একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে। একটা কাজ করতে বেরিয়েছেন, হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে গতকালকেই চানমণি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে, না এ কাজ আমি করব না। আপনি থেমে গেলেন, ওই কাজটা করতে গেলেন না। এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান, এটার নাম হলো লজ্জা। আপনার ইমানকে বৃদ্ধি করবে এই লোক, এই জিনিসটাই। দাদারে আমার অনেক কথা বলি, লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে? আচ্ছা, একটা লজ্জার কথা বলছি, সেটা কথা কি? আপনার আমার বাপতুল্য লোক আর আমার ডান দিকে বসেছে, এরা আমার মায়ের জাত। দেখেন, শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন, এটা ফের অন্যায়।
কি বললাম? শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায়। শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না। আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে, দ্বিধাকে বাদ দিয়ে, সংকোচকে বাদ দিয়ে আপনাকে শরীয়ত জানতে হবে। এটা একটা কথা যেন মাথায় থাকে। এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে, আর যাওয়ার পর একটা দিনের মশলা জিজ্ঞেস করবে, তো মনে মনে খালি বলছে, হুম মেয়ে ছেলে মানুষ, ওগুলা মেয়েলি ব্যাপার, মুলি সাহেবকে কেন করে কহবো, শরম লাগছে। তো শরম লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো, আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো, এটা অন্যায়, এইটা লজ্জা করা যাবে না। হাদিস কি বলছে আপনাকে? রাসূলুল্লাহ বলছেন, নি'মা নিসাউল আনসার, আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো, আনসারদের মেয়েগুলো কত ভালো গো। কেন ভালো? আনসারি মেয়েদেরকে কেন নবীজি বলছেন এরা কত ভালো? তো নবী তার জবাব দিয়ে বলছেন, ফাইন্নাহুন্না ইয়াসআলনা আন উমুর দীনিহিন্না ওয়ালা ইয়াস্তাহিনা, ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না, শরম করে না, লজ্জা করে না, তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায়। এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে।